আসসালামু আলাইকুম। অল্টারনেটিভ বিকল্প এই শব্দটার সাথে আমার মনে হয় না আমরা খুব বেশি পরিচিত। যদি হতাম তাহলে আজকে আমরা প্রতিষ্ঠিত থাকতাম। নিজেদের জায়গা থেকে নিজেরা সফল থাকতাম। এই একটা চাকরির পিছনে নিজেকে এতটা বেশি টর্চার করতে হতো না এবং একটা জিনিস নিয়েই লেগে থাকতে হতো না। হয়তোবা আজকে আমরা কোনো একটা উদ্যোক্তা নয়তো ভালো একটা প্রতিষ্ঠানে জব করতাম, একটা চাকরিজীবী আমরা অলরেডি থাকতাম। কিন্তু আমরা এই অল্টারনেটিভ বিকল্প শব্দটা নিয়ে কখনো ভাবিওনি, কখনো চিন্তাও করিনি। ইভেন আমি নিজেও সেটা করিনি। তাই আজ আমি এখনো চাকরি প্রার্থী হয়ে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আমার মনে হয় আমাদের সবারই বিকল্প কিছু ভাবা উচিত নিজেদের জীবনে। এখন আমরা সফলতা বলতে আমাদের এই সমাজে একটা জিনিসকেই বুঝি, সেটা হচ্ছে আমরা কোথাও একটা জব করব, মানে আমাদের একটা ইনকাম সোর্স থাকবে, যেখান থেকে আমরা কিছু আয় করব, সেটা দিয়ে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারব এবং আমার বৃদ্ধ বয়সে সেটা আমাকে কাজে দেবে। আমার জন্য আমার একটা সম্পদ হয়ে দাঁড়াবে। তো আমরা মূলত সেটেল হব। এরকম কিছুকেই কিন্তু আমরা সফলতা ভেবে নেই। যার কারণে আমরা একটা চাকরি হয়তোবা টাকা নেই তাই ব্যবসা করতে পারছি না বা কোনো উদ্যোক্তা হতে পারছি না। এর জন্য কিছু করতে যাচ্ছি না। বা ভেবেও দেখছি না যে আসলে আমি কি এটা পারব বা আমি করব? এ ধরনের চিন্তাই করছি না। কারণ আমার তো ওই ধরনের মূলধন নেই, ক্যাপিটাল নেই। আমি কি নিয়ে ব্যবসা করব? তো হবে না। আমার দ্বারা ব্যবসা হবে না। থাক, আমি পারব না। আবার আমি ভাবছি যে হ্যাঁ, আমি তাহলে চাকরিতে চেষ্টা করি। আমাকে বিসিএস ক্যাডার হতেই হবে। আমাকে অনেক বেশি পড়তে হবে। নয়তো একটা সরকারি জব আমাকে করতেই হবে। মানে আমি এটার পিছনেই লেগে আছি। তো এটা হলো না, দেখতে, দেখতে সময় চলে গেল। আমি আসলে কিছুই করতে পারলাম না। তো এটা আসলে আমাদের কেন হয়? কারণ আমরা অল্টারনেটিভ জিনিসটার সাথে পরিচিত নই। আমরা বিকল্প কিছু ভাবিই না, আমাদের ব্রেনকে আমরা কখনোই ওই জিনিসটা ভাবতে চেষ্টাই করি না বা বলিও না যে হ্যাঁ, আমি এটা করব। এর জন্য আমাদের ব্রেনও সেই জিনিসটা নিয়ে কখনোই চিন্তা করে না। তো এই জিনিসগুলো আসলে আমাদের ভাবা উচিত এবং আমাদের সকলেরই সফলতার সংজ্ঞাটা একটু পাল্টানো উচিত। আমার মনে হয় সফলতা প্রত্যেকটা মানুষের জীবনে একেক রকম, সবার সফলতা একরকম নয়। একেকজনের সফলতা একেক রকম। এখন হতে পারে আপনার কাছে সফলতা বড় একটা জব করা, এটা আপনার জীবনে সফলতা। আবার অন্যজনের জীবনে ক্ষুদ্র একটা জিনিস শেখা, সেটাও একটা সফলতা। আমার জীবনে অনেক ধরনের সফলতা আমি পেয়েছি।
তার পেছনে মানে ছোট, ছোট সফলতাগুলো হয়তোবা খুবই ছোট, খুবই ক্ষুদ্র। কিন্তু আমার কাছে মনে হয় এটা আমার জীবনের একটা সফলতা। আসলে নিজেকে নিয়ে সবসময় হ্যাপি থাকতে হবে যে আমি ছোট কিছু করেছি, ছোট কিছু পেয়েছি। এটা আমার জীবনের একটা সফলতা। আমি এটা করতে পেরেছি। তাহলে পরবর্তীতে আমি যদি অন্য কিছু একটা ট্রাই করি আমি সেটাও করতে পারব। এই যে একটা কনফিডেন্স, এটা কিন্তু নিজের ভিতরে বিল্ড আপ করতে হবে। তাহলেই কিন্তু মানুষ বিকল্প কিছু ভাবতে শিখবে। এখন দেখুন, এই যে আমি YouTube এ কাজ করছি, আমি কিন্তু ১ম এ তো কিছুই পারতাম না। না এডিট করতে পারতাম, না থাম্বনেইল বানাতে পারতাম, না ভয়েস ওভার কীভাবে করব, কি কোনো কিচ্ছু আমি পারতাম না, কিচ্ছু আমি জানতাম না। তখন আমি কি করলাম, ইউটিউব থেকে এগুলো আমি শিখলাম। তো আমি যখন এই বিষয়গুলো প্রত্যেকটা জিনিস মানে দেখে, দেখে শিখেছি, আমার সময় লেগেছে। কিন্তু আমি বিষয়টা শিখতে পেরেছি, আয়ত্ত করতে পেরেছি। এটা কিন্তু আমার জীবনের একটা সফলতা। তো এটা হতে পারে খুবই ক্ষুদ্র, কিন্তু এটাও একটা সফলতা। আমি আমার কি, কি স্কিল শিখলে আমি এটা নিয়ে কিছু করতে পারব, সেটা আমার ভাবা উচিত। আমার ভিতর কি সুপ্ত প্রতিভা রয়েছে যেটা আমার লাইফে কাজে দিবে। কিছু না কিছু আমি সেটা দিয়ে পরবর্তীতে করতে পারব। এটা আসলে খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে আপনার জীবনের বিকল্প। মানে আপনি একটা জিনিস পারছেন না, ঠিক আছে এটা হলো না। তার পাশাপাশি আরেকটা প্ল্যান এর পাশাপাশি প্ল্যান বি একটা কিছু ঠিক করে আপনাকে রাখতে হবে। আপনি যদি চাকরি নাও করেন, আপনার যদি চাকরি নাও হয়, তবুও যেন আপনার একটা সাপোর্ট, আপনার নিজের লাইফে যেন একটা পরিচয় দেওয়ার মতো একটা আপনার নিজের ক্রেডিট কি রয়েছে, সেই জিনিসগুলো যেন আপনি সবার সামনে তুলে ধরতে পারেন, বলতে পারেন। সেটা হতে পারে খুবই ক্ষুদ্র, হতে পারে তেমন বড় কিছু নয়। কিন্তু আপনার সেটা চেষ্টা করা উচিত, নিজের ভিতর থেকে খুঁজে বের করা উচিত। তো আমি বলব একেকজনের সফলতা একেক রকম। তাই একেকজনকে একেকভাবে চিন্তা করতে হবে। আ মানে মানে অন্যজনের সফলতা এভাবে হয়েছে তার মানে আমিও এটা ফলো করব, আমারও এভাবেই সফলতা আসবে। এটা আসলে ভাবা যাবে না। আমরা বেশি সবাইকে ফলো করি। দেখা যায় মানুষ বলতেই এই জিনিসটা হয়েছে তার মানে আমি এভাবে কাজটা করব, আমিও সফল হব। এই ধরনের মেন্টালিটির কারণেই আসলে আমরা সফল হতে পারি না বা ওই জিনিসগুলো করেও নিজেরা বড় কিছু হতে পারি না। তবে ট্রাই করে আপনি দেখতেই পারেন। যখন ট্রাই করে আপনি পারছেন, তো হ্যাঁ, তার মানে এটার এটার মধ্যে আপনার বিকল্প কিছু রয়েছে। এর মাধ্যমে আপনি সফল হতে পারবেন, যদি আপনি সেখানে ভালো কিছু পান। যদি না পান তাহলে আমার মনে হয় যে হ্যাঁ, ওইখান থেকে আপনার ব্যাক করা উচিত। কারণ আপনি ওই জিনিসটা পারেন না, অন্যেরটা দেখে আপনি ট্রাই করতে গিয়েছেন। যেহেতু অন্যেরটা দেখে আপনি ট্রাই করতে গিয়েছেন, তাই ওইখান থেকে আপনার কি করা উচিত? ব্যাক করা উচিত। কিন্তু আপনি নিজের ভিতর থেকে আপনার একটা জিনিস খুবই ভালো পারেন, আপনার সেটা কিন্তু গুণ। আপনার হতে পারে সেটা খুবই সামান্য জিনিস, আপনি একটু সেলাইয়ের কাজ পারেন, নকশি কাঁথায় কাজ করতে পারেন, সুন্দর সুন্দর ছবি আঁকতে পারেন, বা হতে পারে আপনি এটা পারেন না, কিছুই পারেন না। আপনার হাতের লেখা অনেক সুন্দর। হতে পারে আপনার ভয়েস অনেক সুন্দর। হতে পারে আপনি কম্পিউটারের কাজ পারেন, আপনি গ্রাফিক্সের কাজ পারেন, আপনি ফ্রিল্যান্সিং এর কাজ পারেন, আউটসোর্সিং এর বিভিন্ন কাজ রয়েছে আপনি পারেন। হতে পারে আপনি এডিটিং এর কাজটা খুব ভালো পারেন। হ্যাঁ, এই ধরনের ছোট ছোট কাজ আপনি যদি নাও পারেন, এগুলো ট্রাই করেন শেখার মতো। কারণ এখান থেকে আপনার কিন্তু কিছু না কিছু ইনকাম সোর্স বের হয়ে আসবে। তো আপনি এই ধরনের কাজ যদি শেখেন আপনার কিন্তু কাজে দেবে। আপনার ধরেন আপনার হাতে কিছু টাকা হয়েছে, আপনি সেই টাকাটা অন্যভাবে ব্যয় না করে সেখান থেকে কীভাবে আপনি সৎভাবে কিছু টাকা আপনি উঠিয়ে আনতে পারেন সেই চিন্তাটা করেন। এটা হচ্ছে বিকল্প। আপনার কাছে কিছু টাকা হয়েছে, আপনি হাঁস মুরগি পালেন বা আপনি কি করবেন? দেখেন, আপনার পরিবেশ অনুযায়ী আপনি যে কাজটা করতে পারবেন সেই কাজটা করার চেষ্টা করেন। তো এটাই হচ্ছে বিকল্প। আপনার পাশাপাশি কিছু না কিছু করতে হবে। বিকল্প জিনিস আপনাকে ভাবতে হবে। যখন আপনি ভাববেন তখনই আপনার জায়গা থেকে আপনি সফল। আপনি একটা ভাষা শিখেন, আপনি যেকোনো ভাষা শিখেন। হয়তোবা অনেকে ভাববেন যে ভাষা শিখে আবার কি হয়? এখন আপনার নিজের বয়সটা পর্যন্ত কিন্তু আপনি সেল করতে পারছেন। আপনার হাতের লেখা সেল করতে পারছেন। আপনি ভালো ছবি আঁকেন, সেগুলোও সেল করতে পারবেন। তাহলে ভাষা শিখলে কেন আপনার সুবিধা হবে না? আপনি যদি কোনো একটা ভাষা শিখেন, সেখান থেকেও কিন্তু আপনার কিছু না কিছু হবে। সেখান থেকেও আপনি কিছু না কিছু মানে করতে পারবেন। বিকল্প কিছু আপনার হবে। তাহলে আমি বলব হ্যাঁ, শিখেন। এই যে দেখেন আমরা ইংরেজি ভাষাটা যদি আয়ত্ত করতে পারি, আমাদের যদি কিছু মানে আপনি যদি ফিন্যান্সিয়ালি একটু স্ট্রং আপনার ফ্যামিলিগতভাবে যদি আপনি হন বা কোনোভাবে যদি আপনি বাইরের দেশে মুভ করতে পারেন, সেখানেও কিন্তু আপনি কিছু না কিছু আপনার হচ্ছে। তাহলে আপনাকে ভাবতে হবে আসলে আপনি কি করবেন? এটাও কিন্তু একটা সফলতা। আমি ওই যে বললাম যে আমি YouTube এ কাজটা শিখেছি। আমি কিছুই পারতাম না। এটা আমার জীবনে একটা সফলতা। আমি YouTube এ কাজ শিখেছি, নিজে নিজে করেছি, মনিটাইজেশন পেয়েছি। এটা আমার জন্য জীবনে একটা সফলতা। হতে পারে সেটা খুবই ক্ষুদ্র, কিন্তু সফলতা। আমি আমার একটা সময় দেখা গেল যে আমি অনেক মোটা হয়ে গিয়েছিলাম। তারপর আমার ওজনটা আমি আস্তে আস্তে কমিয়েছি। এই যে আমার একটা আ এটাও একটা সফলতা। এটা হতে পারে যে হ্যাঁ, এটা আবার কেমন সফলতা? এটা কোনো সফলতা হলো অনেকেই বলতে পারেন। কিন্তু না, আমার কাছে এটা সফলতা। কারণ আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। যখন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন, সেটা আপনার জীবনে একটা সফলতা। আমরা যাদেরকে দেখব যে তারা মানে অনেককেই দেখব তারা তাদের জীবনে অনেক বেশি সফল এবং অনেক বেশি হ্যাপি। কারণ তারা তাদের উদ্দেশ্য, তাদের চিন্তাধারা, তাদের সকল কিছু একদম ক্লিয়ার ছিল। তাদের বিকল্প অনেক কিছু পথ ছিল। তারা সেই জিনিসগুলো নিয়ে ভেবেছে, তাই তারা তাদের জীবনে সফল এবং তাদের শখগুলো, তাদের ইচ্ছাগুলোকে তারা অনেক বেশি প্রাধান্য দিয়েছে। তাই তারা তাদের জীবনে আজকে অনেক বেশি সফল। তো এরকম আসলে দেখতে হবে। আজকে দেখেন অনেক, অনেক মানুষ রয়েছে যারা তাদের শখগুলোকে প্রাধান্য দিয়েছে বলেই তারা তাদের জীবনে সফল। তো আমাদেরও এরকম আসলে ভাবতে হবে। তো অনেকেই রয়েছেন যে না, তারা তাদের জায়গা থেকে অনেক বেশি মানে প্রস্তুত। তাদের চিন্তাভাবনাগুলো অনেক বেশি ক্লিয়ার। তাদের কথা আলাদা। কিন্তু আমরা যারা এভারেজ তাদের কিন্তু আসলে বিকল্প কিছু অবশ্যই ভাবা উচিত। যারা অনেক বেশি কনফিডেন্ট যে আমি এখানে কিছু করতে পারবোই পারব এবং আমি যেটা টার্গেট নিয়েছি এটা করেই ছাড়বো। তো তাদের ক্ষেত্রে আলাদা বিষয়। কিন্তু যারা ওরকম চিন্তা নিয়ে মানে আগাচ্ছেন না, তাদেরকে আমি বলব যে বিকল্প কিছু ভেবে রাখেন। কারণ বিসিএস অনেক টাফ, অনেক কঠিন। এটা বললেই আসলে হয়ে যাবে এমন কিছু না। তাই আমি বলব আপনি এর পাশাপাশি বিকল্প কিছু ভেবে রাখেন। প্রত্যেকটা মানুষকেই আসলে বিকল্প কিছু ভেবে রাখা উচিত। তো এই ছিল আসলে আমার চিন্তাধারা। তো আমিও এখন কিছু ভাবছি। এখন না, আমি অনেক আগে থেকেই ভাবছি। তবে দেখি কি করতে পারি। তাই আমার কাছে মনে হলো যে আমি আমার চিন্তাগুলো যদি সবার সাথে শেয়ার করি, সবাই হয়তোবা এই জিনিসগুলো নিয়ে একটু ভাববে। তাদের ভিতরের যে সুপ্ত প্রতিভাগুলো রয়েছে তারা সেটা মেলে ধরতে পারবে খোলা আকাশের নিচে। নিজেরা একটু ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে পারবে। একটু সহজ সরলভাবে নিজেকে নিয়ে ভাবতে পারবে। এই আরকি, এই চিন্তা থেকেই আসলে আজকের কথাগুলো বলা, আর কিছুই না। তবে এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।